দেশে মুসলিম বেড়ে থাকে তাহলে পশ্চিমবাংলা দেশের বাইরে নয়, তার প্রভাব পশ্চিমবাংলাতে পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু অমিত শাহর অফিস থেকে যে টুইটটি করা হয় সেই টুইটে নির্দিষ্টভাবে বলা হয়েছে যে কোন সময় এই সংখ্যাটা বেড়েছে। তো আপনি যদি টুইটটা দেখেন দেখতে পাবেন যে বিজেপি যবে থেকে ক্ষমতাতে এসছে ঘটনাচক্রে দু হাজার চোদ্দ সাল থেকে এই সংখ্যাটা বেড়েছে। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় অমিত শাহর অফিসের অর্থাৎ হোম মিনিস্ট্রি, সেন্ট্রাল হোম মিনিস্ট্রির যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, এটা তো অমিত শাহ নিজে হ্যান্ডেল, মানে অমিত শাহ নিজে অপারেট করেন না, যিনি অপারেট করেন তিনি হয়তো কার্যত ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক ন্যারেটিভ তার পরিপন্থী তথ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির ফেস লস করানোর চেষ্টা করেছে। এটা নিয়ে একটা সেন্ট্রাল হোম মিনিস্ট্রির ইন্টারনাল তদন্ত করা উচিত। ওদের অনেক কিছুই ইন্টারনাল তদন্ত করা উচিত। যে আপনি যেমনটা বললেন যে শুভেন্দু অধিকারী বলেছে যে বাংলার বুকে বর্ডার সংলগ্ন এলাকায় মুসলিম ইসলাম ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেড়েছে, তো বাড়তেই পারে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যদি তারা ইল্লিগাল অনুপ্রবেশকে ইন্ডিকেট করে থাকে তাহলে তার দায়ও তো সেন্ট্রাল হোম মিনিস্ট্রির। ফলে সেন্ট্রাল হোম মিনিস্ট্রি আগে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে কি করে সেটার তদন্ত করবে, নাকি ভারতীয় জনতা পার্টির যে সনাতনী হিন্দুত্ববাদী রাজনৈতিক ন্যারেটিভ তার পরিপন্থী একটা ফেসবুক এক্সের এক্স হ্যান্ডেলে পোস্ট স্বয়ং অমিত শাহের দপ্তরের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে সেই দপ্তরের কোনজন করলো, কোন সোশ্যাল মিডিয়া অপারেটর করলো সেটার তদন্ত করবে, সেটা আগে সেন্ট্রাল হোম মিনিস্ট্রির ভাবনা চিন্তা করে দেখা উচিত।
অনুপ্রবেশ প্রসঙ্গেই অমিত শাহ বলছেন কিছু রাজনৈতিক দল অনুপ্রবেশকারীদের নিয়ে ভোট ব্যাংক করছে এবং ভোটে জেতার চেষ্টা করছে, সরাসরি নাম না করেই তৃণমূলকে কটাক্ষ।
হ্যাঁ, আমি তো শুরুতেই আপনাকে বললাম যে অনুপ্রবেশের দায় তো সম্পূর্ণভাবে অমিত শাহ এবং তার দপ্তরের। তার কারণ হচ্ছে যে বর্ডার সিকিউরিটি ফোর্স যারা বর্ডার পাহারার দায়িত্বে আছে তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ, আজকে নতুন নয়, স্বাধীনতার পরবর্তী সময় থেকে। তো স্বাভাবিকভাবেই এই দায়টা অমিত শাহকে গ্রহণ করতে হবে। অমিত শাহ এই দায় গ্রহণ করে পদত্যাগ করুন এবং পরবর্তীতে যিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হবেন তিনি এটার তদন্ত করুন, সেই তদন্তের র্যাডারে স্বয়ং অমিত শাহও আসুক। এমনটা তো হতেই পারে যে ইচ্ছাকৃতভাবে অবৈধ অনুপ্রবেশ করানো হচ্ছে যাতে এই অবৈধ অনুপ্রবেশকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস বা অন্য কোনো রাজনৈতিক দলকে রাজনৈতিক আক্রমণ করা যায়, যাতে এই অনুপ্রবেশগুলোকে সামনে রেখে বিজেপি নিজেদের ভোটের ফায়দা তুলতে পারে। আমরা জানি না, আমরা তদন্ত চাইছি, আমরা বলছি তদন্ত হোক। এসআইআর যদি সেই তদন্তের অঙ্গ হয় তাহলে এসআইআর হোক, কিন্তু সুষ্ঠুভাবে হোক। মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামের সভা থেকে বলেছিলেন বাংলা ও বাঙালির বিরুদ্ধে যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে তিনি সভা করেছিলেন। সেই সভা থেকে তিনি বলেছিলেন যে অবৈধ অনুপ্রবেশকারীদের আমরা আটকাবো।
তো আমরাও বলছি অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায়, অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়, প্রকৃত অর্থেই সেই পদক্ষেপ গ্রহণ করা হোক। নিশ্চিতভাবে দেশীয় জাতীয় স্বার্থে তৃণমূল কংগ্রেস কেন, সমস্ত রাজনৈতিক দল কেন্দ্রীয় সরকারের পাশে থাকবে রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে।
অন্যদিকে
কিন্তু যদি এসআইআর এর নামে নির্বাচন কমিশন বা ভারতীয় জনতা পার্টি নিজেদেরকে বাংলার এসআইআর অর্থাৎ স্যার বলে মনে করে, তাহলে তার বিরুদ্ধে আন্দোলন তীব্রতর হবে।
অন্যদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে মুখ্যমন্ত্রী কমিশনকে যে অভিযোগ করেছে তা যদি প্রমাণ তিনি দিতে না পারেন, দীপাবলির পরেই সিইও দপ্তরের সামনে তিনি ধর্নায় বসবেন। অন্যদিকে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে, এরকমটাও তার মুখ থেকে শোনা যাচ্ছে।
হ্যাঁ, ওনার মুখ থেকে বিগত দিনেও অনেক কিছু শোনা গেছে, এখন এটা নতুন নয়, এই শোনাটা আমরা নতুন শুনছি না। তবে যদি কিছু দেখি সেটা নতুন হবে, দেখা যদি দেখা যায় চোখে সেটা নিশ্চিতভাবে নতুন হবে। আমরা শুনেছি বিগত দিনে অনেক কিছুই, তবে নিশ্চয়ই এটা তো অস্বীকার করার জায়গা নেই যে শুভেন্দু অধিকারী দীর্ঘদিনের রাজনীতিবিদ, ছাত্র পরিষদ থেকে রাজনীতি করা শুরু করেছেন, রাজনীতি করছেন। তো উনি একটা অত্যন্ত সুচতুর বক্তব্য পেশ করেছেন এই রাষ্ট্রপতি শাসন। উনি রাষ্ট্রপতি শাসনের একটা দিন দিয়েছেন যে পাঁচ তারিখের পরে রাষ্ট্রপতি শাসন হবে। সেই পাঁচ তারিখটা কোন মাসের পাঁচ তারিখ, কোন বছরের পাঁচ তারিখ, সেই কথাটা কিন্তু শুভেন্দু অধিকারী বলেননি। ফলে আমার মনে হয় যে বিগত দিনে আমি যেমনটা বললাম, উনি এত তারিখ দিয়ে দিয়ে এত কথা বলেছেন, সেই সেই তারিখগুলো যখন মেলেনি তখন ওনারও মনে হয়েছে তার গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা অন্য কারুর কাছে নয়, অন্তত নিজের দলের কাছে ধরে রাখার জন্য ওনার এইরকম একটা কৌশল গ্রহণ করতে হতো। সেই কৌশলটাকে উনি গ্রহণ করেছেন। একজন রাজনৈতিক রাজনীতির ছাত্র হিসাবে আমি এটার জন্য ওনাকে ধন্যবাদ জানাবো।
অন্যদিকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিজেপির একাধিক নেতৃত্বরা দল ছাড়ছেন ভোটের আগে। কোনোভাবে কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশ, যেখানে বিহারের ভোট প্রায় আসন্ন, বাংলার ভোটও আসন্ন, ভরাডুবি কি একেবারেই সামনে?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি সর্বভারতীয় রাজনীতি সম্পর্কে আমার খুব একটা স্টাডি নেই, আমি বুঝি না। আমি রাজ্য রাজনীতি করি, আমাকে আমার রাজ্য সভাপতি দেবাংশু ভট্টাচার্য এবং আমার দল রাজ্য স্তরে দায়িত্ব দিয়েছে, ফলে আমি রাজ্য রাজনীতির বিষয়টা বলতে পারি। যদি বিহারে বিজেপি এবং এনডিএ শাসিত যে সরকার, সেই সরকারের বিধায়করা তাদের দল ছেড়ে বেরিয়ে আসে, এই মুহূর্তে যারা বিরোধী রাজনৈতিক জোট আছে তাদের সঙ্গে সংযুক্ত হয়, সেটা নিশ্চিতভাবে বিহারের ভবিষ্যতের জন্য অত্যন্ত সদর্থক। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে এটুকু বলা যেতে পারে যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর থেকেই কার্যত ভারতীয় জনতা পার্টি ছাড়ার যে হিড়িক, সাতাত্তর জন বিধায়ক ছেষট্টিতে নেমে আসা, একদম এগারো জন বিধায়ক, অর্থাৎ যত বিধায়ক ছিল সেটার মানে সাত এগারোর সাত গুণটা এগারোর ছ গুণে নেমে আসা এবং বিজেপির আঠেরো জন সাংসদ বারো জন হয়ে যাওয়া, এগুলো নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির জন্য যেমনটা আপনি বললেন ভরাডুবিরই প্রমাণ দেয়। কিন্তু আমি এটা মনে করি না কখনোই ব্যক্তিগতভাবে একজন রাজনীতির ছাত্র হিসাবে যে একটি রাজনৈতিক দল থেকে লোকজন ছেড়ে বেরিয়ে আসছে বলে সেটা সেটা তার বিরোধী রাজনৈতিক দলের জন্য অত্যন্ত শুভ লক্ষণ, এটা নাও হতে পারে। তৃণমূল কংগ্রেস থেকে শুভেন্দু, রাজীব ব্যানার্জি, সব্যসাচী দত্ত, রথীন চক্রবর্তী, জটু লাহিড়ী, বৈশালী ডালমিয়ার মতো অনেক লোকজন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিল। তারপর বিজেপির কি পরিস্থিতি হয়েছে আপনারা দেখেছেন। ফলে নিশ্চিতভাবে কোনো ব্যক্তি ভারতবর্ষের সংবিধান সম্মত সংসদীয় গণতান্ত্রিক পরিকাঠামোয় যে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতেই পারে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে তৃণমূল কংগ্রেসে যদি কেউ ভিন্ন রাজনৈতিক দল থেকে সংযুক্ত হতে চায়, নিশ্চিতভাবে নেত্রীর সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। তার আগে দলের রাজ্য সভাপতি শ্রদ্ধাস্পদ সুব্রত বক্সী থেকে শুরু করে সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তারা সেগুলো বিচার করে দেখবেন যে যে এলিমেন্টরা বিজেপি ছাড়ছে বা অন্য কোনো রাজনৈতিক দল ছাড়ছে, ছেড়ে তৃণমূল কংগ্রেসে সংযুক্ত হতে আসছে, তারা আদেও দিদির দল তৃণমূল করতে চাইছে নাকি তারা পশ্চিমবাংলার শাসক দল তৃণমূল করতে চাইছে। যদি কেউ দিদির দল তৃণমূল কংগ্রেস করতে চায় তাকে স্বাগত জানানো উচিত, তাকে স্বাগত জানানো হয়। কিন্তু যদি কেউ শুধুমাত্রই বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস করার লোভে তৃণমূল কংগ্রেসে সামিল হতে চায়, তাহলে নিশ্চিতভাবে সেই বিষয়টাকে বিচার করে দেখা উচিত।